পুরো বিদ্যালয়ের প্রতিটি অঙ্গন উৎসবমুখর হয়ে ওঠে প্রাক্তন ছাত্রদের পদচারণায়। জমকালো এই অনুষ্ঠানে এসেছেন সাবেক সচিব, সরকারি বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তাগণ, বিভিন্ন স্তরে প্রতিষ্ঠিত ব্যবসায়ীগণ এবং স্বনামধন্য ব্যক্তি এবং প্রতিষ্ঠানের কর্ণধাররা। সেই সাথে স্কুলের প্রাক্তন ছাত্রদের ভোটে নির্বাচিত অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সর্বস্তরের নেতৃবৃন্দরা আজ পুরো বিদ্যালয় প্রাঙ্গণে আনন্দ ঘন মুহূর্ত তৈরি করে রেখেছেন। 1874 সালে প্রতিষ্ঠিত হয়ে আজ 2024 সালে স্কুলের সার্ধশত প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনকে কেন্দ্র করে সমগ্র বিদ্যালয় প্রাঙ্গণটি যেন মহামিলনের কেন্দ্রস্থল।
মুসলিম হাই স্কুলের 1973 সালের ম্যাট্রিকে ব্যাচ আমরা আজকে 150 বছর পূর্তি উপলক্ষে লোগো উন্মোচন অনুষ্ঠানে এখানে উপস্থিত হয়েছি। এই উপস্থিত হয়ে আমি অত্যন্ত আনন্দ বোধ করতেছি। স্কুল অত্যন্ত ঐতিহ্যপূর্ণ একটা স্কুল, অনেক পুরানো স্কুল। আজকে 150 বছর পূর্ণ হচ্ছে এবং এইটার বোধহয় অনুষ্ঠান আরও পরে আমরা হবে ডিসেম্বর 27শে ডিসেম্বর এটা নির্ধারিত হয়েছে, সেখানে আমরা আবার পুনর্মিলন ঘটবে। আমি আমার পিছনে যারা আছেন আমার সহপাঠী 71 ব্যাচের ওনারা আমার ক্লাসমেটরা এরা বসে আছে, সবাই চেহারা দেখছেন, এবং ওদিকে আমাদের আরও সিনিয়র ভাইরা আছেন।
আজকে যে উদ্যোগ নেওয়া হয়েছে, আমি মনে করি যে এটা, এই যে লোগো উন্মোচন করা হচ্ছে, এটা স্কুলের যে অগ্রযাত্রা সেটাকে উৎসাহিত করবে এবং স্কুলকে আরও সমৃদ্ধির দিকে নিয়ে যাবে এবং যারা বর্তমানে এখানে অধ্যয়নরত আছেন তাদেরকে উৎসাহিত করবে ভবিষ্যতের জন্য। আর এই স্কুল অনেক পুরনো স্কুল, অনেক ঐতিহ্য রয়েছে এই স্কুলের। এটা এখান থেকে যারা আগে পাশ করে বেরিয়েছেন তারা বিভিন্ন ক্ষেত্রে পেশাগত জীবনে তাদের দক্ষতা রেখেছেন এবং দেশের নেতৃত্ব দিয়েছেন।
আমি মনে করি যে ভবিষ্যতেও যারা এই স্কুল থেকে পাশ করবেন, এদের এই স্কুল থেকে ভবিষ্যতেও এরকম নেতৃত্ব বেরিয়ে আসবে। তারা পেশাগত ক্ষেত্রে তাদের দক্ষতা রাখবেন এবং দেশকে উন্নতির দিকে নিয়ে যাবেন। এবং আমি এই স্কুলের ভবিষ্যৎ সমৃদ্ধি কামনা করি, যাতে উত্তরোত্তর আলো ভার করবেন যারা। ধন্যবাদ।
আমি সৈয়দ জাহাঙ্গীর, 1965 ব্যাচ। আজকে এই লোগো উন্মোচন অনুষ্ঠানে এসে খুবই আনন্দিত। আমি এই অনুষ্ঠানের সফলতা কামনা করি। ধন্যবাদ।
একটা অত্যন্ত আনন্দ উচ্ছল এবং উদ্দীপনার দিন আর কি। আমি গৌরবান্বিত যে ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলে থেকে আমি আমার শিক্ষা জীবন, স্কুল জীবনের শিক্ষা শেষ করেছি। আমি 1973 সালে এই স্কুল থেকে এসএসসি পাশ করে গেছি। আমি মনে করি যে এই স্কুলেই আমার ভিত্তি প্রস্তর স্থাপিত হয়েছে। পরবর্তী জীবনে আমি একটা বিদেশি কোম্পানি এইজির চিফ ইঞ্জিনিয়ার হিসাবে এখনও কর্মরত আছি, কিন্তু আমি মনে করি আমার সেই যাত্রা বা আজকে আমার যে অবস্থান, এই অবস্থানের মূল ভিত্তি হচ্ছে এই স্কুল। তো এই স্কুলকে আমি সবসময় আমার অন্তরে ধারণ করি এবং আমি আজকের এই যে আমাদের 150 বছর পূর্তি, এটা আমাদের জন্য একটা বিশাল পাওয়া। আমি জানি না যে এই ধরনের অনুষ্ঠান আমরা আর পাবো কি না। আমরা অলরেডি ইতিমধ্যেই একটা মানে বয়সের একটা উপরের সীমায় পৌঁছে গেছি আর কি। তো আমি এই স্কুলের এবং এই স্কুলের সাথে যারা সম্পৃক্ত বর্তমান ছাত্র সবারই সুস্বাস্থ্য এবং উত্তরোত্তর উন্নতি কামনা করি। এই স্কুল যে একটা ঐতিহ্যের ধারক, একটা বাহক, একটা প্রবহমান বহতা নদীর মতন এই যে ধারণাকে এবং ঐতিহ্যের যে ধারাকে বয়ে নিয়ে যাচ্ছে, এজন্য আমরা সবাই।
আমি এই স্কুলের প্রাক্তন ছাত্র। 1952 সনে ক্লাস 3-তে ভর্তি হই 1952-তে এবং 1960-তে এই স্কুল থেকে ম্যাট্রিক পাস করি। তারপরে জগন্নাথ কলেজ থেকে ইন্টারমিডিয়েট, ঢাকা ইউনিভার্সিটি থেকে ম্যাথমেটিক্সে এমএসসি করি। এখন আমি বর্তমানে আমি গুলশানে বসবাসরত। আমি এখন প্রাইভেট লাইফ লিড করছি। ধন্যবাদ।
নির্বাচন কমিশনার আমাদের এই 150 বছর পূর্তির আজকে লোগো উদ্বোধন। এই উদ্বোধনে আমাদের যে নির্বাচন কমিশন ছিল, নির্বাচন কমিশনার প্রধান আমাদেরই বন্ধু 83 ব্যাচের প্রধান নির্বাচন কমিশনার।
আসসালামু আলাইকুম। আজকের এই ঐতিহ্যবাহী ঢাকা গভর্নমেন্ট মুসলিম স্কুলের সার্ধশত বছর এই অনুষ্ঠানের লোগো উন্মোচন অনুষ্ঠানের আজকের এই র্যালি এবং লোগো উন্মোচন অনুষ্ঠান একটা প্রাণের মেলা। আমরা হৃদয়ের স্পন্দনে আমরা এসেছি এই অনুষ্ঠানে যোগদান করতে। আমরা দীর্ঘ সে 1983 সালে ঢাকা গভর্নমেন্ট মুসলিম হাই স্কুলতে এসএসসি পাশ করেছি। দীর্ঘ প্রায় 40 বছর 41 বছর হয়ে গেছে। আমাদের প্রাণের টানে এসেছি এই স্কুলের এই লোগো উন্মোচনের সার্ধশত বছর উপলক্ষে সকলে এসেছে, সেজন্য আমরা আনন্দিত, উদ্বেলিত এবং আশা করি আমাদের সারা বছর ব্যাপী যে প্রোগ্রাম হবে সেই প্রোগ্রাম আমরা সবাই যদি আসতে পারি সেটার জন্য আমরা প্রত্যাশা করছি।
আমাদের আরেক নির্বাচন কমিশনার শামসুজ্জামান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঐতিহ্যবাহী Dhaka government Muslim high school alumni অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমাদের এই স্কুলের ১৫০ বছর আজকে উদযাপন হচ্ছে। ১৫০ বছর আগে এই আমাদের এই গর্বের এই স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছিল। আজকে এই স্কুল থেকে পাশ করে ১৯৭২ সনে পাশ করে পরে আজকে দীর্ঘদিন পরে এখানে আজকে একত্রিত হতে পেরেছি, সেই জন্য অত্যন্ত আনন্দিত এবং গর্ববোধ করছি।
এর নির্ধারিত হয়েছে এই বছর ২৭ তারিখে, আজকের থেকে আমাদের রেজিস্ট্রেশন ডিসেম্বরের ২৭ তারিখ আজকে রেজিস্ট্রেশন শুরু হলো, তারই অনুষ্ঠান আজকে আমাদের র্যালি হয়ে গেল, একটু পর আমাদের কাম ডাউন শুরু হবে।